Hi everyone, welcome back to my channel Puja channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। নবমীর ব্লগ নাম্বার 1 আমি কিছুক্ষণ আগেই শেষ করেছি বিকেলবেলায়। আর এখন বাজছে ওই 7টা 7:30টার মতন। এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, যাব ঠাকুর দেখতে। যেহেতু বৃষ্টি পড়ছিল আগের ব্লগটাতে বলেছিলাম, তো জন্য আজকে দূরে কোথাও যাওয়া হয়নি। আজকে আমাদের যে লোকালটা, তো সেটাই ঘোরাবো। আর আমাদের মণ্ডপটা তো তোমাদেরকে দেখেছি, পাড়ার মণ্ডপটা, কিন্তু মণ্ডপের যে গেটটা সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে গেটটা দেখিয়ে দেবো। তো প্রথমে চলে এসেছি, এই হচ্ছে সবার লাস্টের থেকে শুরু করছি। প্রথমে চলে এসেছি হচ্ছে তোমার, এটা হচ্ছে ডাকবাংলা। তো ডাকবাংলোর মানে প্যান্ডেল যেমন তেমন, প্যান্ডেলও খুব ভালো, খারাপ যে তা নয়, খুবই সুন্দর প্যান্ডেল। ঠাকুর হচ্ছে আরও সুন্দর। ঠাকুর এখানে প্রত্যেক বছর ঠাকুর ফার্স্ট হয়, প্রতিমাতে ফার্স্ট হয় ডাকবাংলার প্যান্ডেল। তোমাদেরকে আমি ডাকবাংলার প্যান্ডেলের মানে মাকে দেখাবো, দেখলে যেমন মানে চোখ আর সরাতে পারবে না মায়ের মুখ থেকে। খুব সুন্দর নিখুঁত একবারে মায়ের মানে হচ্ছে প্রতিমার গড়ন আর কি। তো পুজো শেষ হয়ে গেছে, আমি এখন ভয়েস দিচ্ছি। তো এই ভিডিওগুলো দেখে আমারই এখন কত খারাপ লাগছে যে মানে কেমন একটা রাস্তা, মানে মানুষজন, আর এখন কেমন রাস্তাটা লাগে। এই ভিডিওগুলো এখন দেখছি আর আমার এখন খুব খারাপ লাগছে ভয়েস দেওয়ার জন্য, মানে ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, সময়কে তো আর কেউ আটকে রাখতে পারবে না, তো আরও এক বছরের অপেক্ষা আর কি করা যাবে। তো যাই হোক, চলো আস্তে আস্তে প্যান্ডেলের দিকে এগোই। এই হচ্ছে ডাকবাংলার প্যান্ডেল, খুব বড় প্যান্ডেল করেছে। প্যান্ডেল বললাম না, প্যান্ডেলও ভালো, আর প্রতিমা আরও ভালো। হয়তো এখানে কোনো মানে সিনারি কিংবা ডিজাইন করেনি, কিন্তু সিম্পলের মধ্যে হলেও প্যান্ডেল খুব খোলামেলা, খুব সুন্দর প্যান্ডেল। আমার তো মানে বড় বড় প্যান্ডেলের থেকে এসব প্যান্ডেল মানে ঘুরতে ভালো লাগে, এত ভিড় হেজেবেজের থেকে ভালো লাগে না। এই যে মায়ের প্রতিমা কেমন লাগলো অবশ্যই বলবে। তো তারপরে চলে এসেছি একবারে স্টেশন দিকে। স্টেশনে দুটো হয়, একটা এপারে একটা সেপারে। তো প্রথমে এসেছি এপারের প্যান্ডেলটা দেখতে, স্টেশনের যে প্যান্ডেলটা। তো চলো, এই প্যান্ডেল স্টেশনের রাস্তাটা ঠিক এরকমভাবে সাজিয়েছে, প্রত্যেক বছর এইভাবেই সাজায়, আর প্রত্যেক বছর এই একই প্যান্ডেল হয়। আর আশা করি আমার আগের বছরের ভিডিও মানে আছে, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। আর বছরের মানে গত বছরের ভিডিও আমার আছে, একই রকম প্যান্ডেল হয়। তো যাই হোক, চলো মাকে দর্শন করি। প্যান্ডেল একই হলো, মায়ের মূর্তি আলাদাই হয় আর কি। তো যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, বড় প্যান্ডেল হয়েছে। স্টেশনের পরপর দুটো প্যান্ডেল হয়। তো চলো আর কথা বলবো না, প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো। তো যাই হোক, চলো আমি আরও তোমাদের সাথে বকতে এলাম। তো এই হচ্ছে মায়ের প্রতিমা, আর এই হচ্ছে ওপরের কাজ চারপাশে। তো যাই হোক, এই প্যান্ডেলে বেশিক্ষণ দাঁড়ায়নি, কারণ মেঘের অবস্থা এখনও শোচনীয়ই অবস্থা আছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে এখানগুলো ঘুরে নিচ্ছি। আর এটা হচ্ছে স্টেশনের এপারে, এটা হচ্ছে, এর নাম হচ্ছে জুনসোল, এটা হচ্ছে জুনসোলের প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, লাইটিংয়ের দিয়ে খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো চলো মানে এ প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক। আর ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই প্যান্ডেলের চারপাশে কিন্তু মেলাও বসছে টুকিটাকি। মেলা বলতে খুব মেলা নয়, টুকিটাকি ওই পাঁপড় ভাজা দুটো চারটা এমনি পেতে বসছে বাচ্চাদের খেলনার জন্য, ওরকম গোটা কয়েক হচ্ছে তোমার দোকান আসছে আর কি। তো চলো আস্তে আস্তে করে যাই প্যান্ডেলের দিকে। হ্যাঁ, এই প্যান্ডেলগুলো নবমীর দিন এই প্যান্ডেলগুলো ফাঁকা হয় কিন্তু।
Hello, hi everyone. তো এখন বাজছে রাত্রি 12টা 10 থেকে 15। আমরা এই জাস্ট ঘর ঢুকলাম ঠাকুর দেখতে যেয়ে। তো তোমাদেরকে তো ঘটনাটা বললামই, বৃষ্টি থেমে যায়, তারপরে মা বাবাকে নিয়ে, এর বাবা গেছিলো ধাদকা, ধাদকার প্যান্ডেলটা মা বাবারা দেখেনি, তো তাদেরকে মানে দেখিয়ে নিয়ে এসছে। তো দেখিয়ে নিয়ে আসতে আসতে প্রায় 9টা থেকে 9:30 বেজে গেছিলো। গিয়েছিলো ওই 6:30, 6:30, 6:45টার সময়, আস্তে আস্তে 9:30, 9:45টা বেজে গেছিলো। তো আমরা বেরিয়েছিলাম প্রায় 10টা 10-15-র দিকে। তারপরে হ্যাঁ, 10টা 10-15-র দিকে বেরিয়েছিলাম। আর ঘরে এলাম এই মাত্র। আর ফাঁকে আমরা বিরিয়ানি খেয়ে এসেছিলাম। আমার আর ভিডিও করতে মানে আর এনার্জি হয়নি। মেয়ে সমানে বলছিল ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আর এখানে দেখো ঘুমাবার নাম চর্চা নেই, চোখ দেখো বিড়ালের মতন, এই দেখো চোখ বিড়ালের মতন। এখন আর ঘুমাবার কোনো নাম চর্চা নেই। আর রাস্তায় বলছে আমার ঘুম পাচ্ছে, ঘর ঘর চলো, ঘর চলো, ঘর চলো, মাথা গোলমাল করে দিচ্ছে। ঠাকুর সুদ্ধন ভালো করে দেখতে হয়নি। তো যাই হোক চলো, আজকে আমাদের তো লোকালটা দেখা হয়েই গেল। কালকে দেখি যদি আকাশের আবহাওয়া থাকে, যদি মানে কপালে টানায়, তখন যাব রোড। আমি বললাম না, যতক্ষণ না যে জায়গায় যেতে পারছি সেই জায়গায় বলা উচিত নয়। দেখলে কেমনভাবে ভেস্তে গেল, পুরো একবারে ক্যান্সেল হয়ে গেলো। সত্যিকারের এখনও পর্যন্ত মনটা খারাপ লাগছে, যেতে পারলাম না। এবার কালকেও যে যেতে পারবো না পারবো না, তারও কোনো গ্যারান্টি নেই। আর এবছর কিন্তু রোডে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, তো জানি না। এর বাবা বলছিল, আমার বর বলছিল যে সকালবেলায় যেতে, কিন্তু সকালবেলায় যা রোদ উঠছে, সকালবেলায় যেতে মন যায়নি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর আর দম নেই, দম পুরো শেষ, পাংচার হয়ে গেছে সব। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা কোথায় কোথায় ঘুরলে অবশ্যই কমেন্টে জানিও। আর ছোট্ট করে একটা লাইক করে দিও। আর আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো চলো কালকে আর নতুন দিনের শুরুতে আরও একটা ভিডিও আরম্ভ করব। কালকে দশমী। আমার তো অষ্টমীর থেকেই মন খারাপ যে মাকে নিয়ে কত মানুষের মজা, রাস্তায় কত ভিড়, কত মানুষের দেখা একসাথে, তো সেগুলো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে। সত্যিকারের মনটা বিরাট মানে ভীষণই খারাপ। মানে পুজো আসছে আসছে আসছে, সত্যিকারের এটাই ভালো পুজো।